এটা প্রশ্নটা বারবার করতেছে না, গণতন্ত্র না গেলে আমরা হুকুমতে কিভাবে যাব, ইসলাম আমরা কিভাবে প্রতিষ্ঠা করব? ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি দুইটা, দাওয়াত এবং জিহাদ। দাওয়াত এবং জিহাদ। আপনি দাওয়াত দেন, দাওয়াত দিতে দিতে যখন ফিল্ড তৈরি হবে, যখন আপনি আপনার কনফিডেন্স আসবে যে এদেরকে দিয়ে আমি কি করব, জিহাদ করে আমি আমার ইসলামী হুকুমত নিয়ে আসতে পারবো, বা দাওয়াতের মধ্যে কেউ বাধা দিচ্ছে, তখন এদেরকে আপনি প্রতিহত করে জিহাদের মাধ্যমে আপনি কি করবেন, ইসলাম প্রতিষ্ঠা করবেন, তখন জিহাদ করবেন। এতদিন দাওয়াত দেন। দাওয়াত অনেক বড় শক্তিশালী মাধ্যম। এখন এরা যদি দাওয়াতকে বাদ দিয়ে যদি গণতান্ত্রিকভাবে এটা বলে নির্বাচনের মাধ্যমে, এটা কশিনকালেও সম্ভব না। কেন সম্ভব না? শুধু রক্তপাত হবে, শুধু রক্তপাত হবে। বাংলাদেশে এই গণতন্ত্রে এই পর্যন্ত পঞ্চাশ বছরের চুয়ান্ন বছরের ইতিহাসে রাজনৈতিকভাবে কতগুলো কিলিং হয়েছে, এগুলোর দায়ীকে রাজনৈতিকভাবে হাজার হাজার কিলিং, শুধু জুলাইয়ের মধ্যে কত হয়েছে, এর আগে কত হয়েছে, এর আগে প্রতিটি দল এক দল আরেক দলের কত মানুষ মারছে, কতজনকে ফাঁসি দিছে, হরতালের মধ্যে কত মারা গেছে, এগুলো সব হলো গণতন্ত্রের কুফল। গণতন্ত্র মানে হলো আমেরিকা শোষণ করার জন্য এটা একটা সূত্র, এই সূত্র দিয়ে সে এটা ব্যবহার করে পুরো পৃথিবী শোষণ করবে। কেন ওটা যদি আমরা গ্রহণ করি, আমরাও সেই গণতন্ত্রের একটা ফলের মধ্যে পিষ্ট হব, কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না এখানে।